এটি একটি পুড়ে যাওয়া পরিত্যক্ত বা পুরনো লিথিয়াম-আয়ন ব্যাটারি, আর এটি থেকেই বর্জ্যবাহী ট্রাকের ভেতরে ভয়াবহ আগুনের সূত্রপাত হয়। একটি ছোট ব্যাটারি যদি ঘরের বিনে ফেলে দেয়া হয়, তাহলে সেটি একটি বিশাল অগ্নিকাণ্ডের কারণ হতে পারে। ফোন, ভেপ থেকে শুরু করে শিশুদের খেলনা পর্যন্ত আমাদের দৈনন্দিন জীবনের অনেক কিছুই চলে রিচার্জেবল লিথিয়াম-আয়ন ব্যাটারির শক্তিতে। ঘরের আবর্জনার সাথে ফেলে দেয়া পুরনো বা পরিত্যক্ত ব্যাটারিগুলো বিস্ফোরিত হতে পারে। বাড়িতে বা বর্জ্য বহনকারী ট্রাক ব্যাটারিকে ক্রাশ করার সময় বিন লরি কিংবা বর্জ্য কেন্দ্রগুলিতে ঘটতে পারে আগুনের সূত্রপাত। ব্যাটারির কারণে লাগা অগ্নিকাণ্ড থেকে বিষাক্ত ধোঁয়া নির্গত হয়, জীবন ঝুঁকির মধ্যে পড়ে, সম্পত্তির ক্ষয়ক্ষতি হয় এবং বর্জ্য সংগ্রহকারী কর্মীদের কাজে ব্যাপক বিঘ্ন ঘটায়। এর ফলে আপনার বা এলাকার বর্জ্য সংগ্রহ আটচল্লিশ ঘন্টা পর্যন্ত বিলম্বিত হতে পারে, যা আপনার কমিউনিটির হাজার হাজার বাড়ির ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। লিথিয়াম আয়ন ব্যাটারিতে থাকা উপাদানগুলো ক্ষতিগ্রস্ত হলে বা চূর্ণ বিচূর্ণ হলে বা তাপের সংস্পর্শে এলে অগ্নিকাণ্ডের কারণ হতে পারে। এটি একটি ক্রমবর্ধমান সমস্যা, কিন্তু আমরা একসাথে একে মোকাবেলা করতে পারি। এ কারণেই আমরা আমাদের বাসিন্দাদের লক্ষ্য করে DisposeSafe নামের এক ক্যাম্পেইন চালু করেছি, যাতে আপনি নিরাপদে পুরনো বা পরিত্যক্ত ব্যাটারিগুলো ফেলতে পারেন। দেখে নিন কিভাবে আপনি সহযোগিতা করতে পারেন। ব্যাটারিগুলো কখনোই আপনার ঘরের সাধারণ বা রিসাইকেল বিনে ফেলবেন না। আপনার ব্যবহৃত বা পরিত্যক্ত ব্যাটারিগুলো স্থানীয় ড্রপ অফ পয়েন্ট বা রিসাইকেল কেন্দ্রে নিয়ে যান। ঘরে গরম তাপমাত্রা, আর্দ্রতা বা এমন কিছু থেকে দূরে ও নিরাপদে রাখুন যা ব্যাটারিগুলোকে ভেঙে ফেলতে পারে। এই পরামর্শ অনুসরণ করে আপনি আপনার বাড়ি, আপনার প্রতিবেশীদের এবং আমাদের বর্জ্য পরিষেবা সহকর্মী যারা আপনার বর্জ্য সংগ্রহ করে সবাইকে নিরাপদে রাখতে পারেন। আমাদের সহযোগিতা করুন। আসুন সবাই মিলে অগ্নিকাণ্ডের ঘটনা রোধ করি। এ বিষয়ে আরও জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন।